বিরিয়ানি তো আপনারা অনেক খেয়েছেন দোকান থেকে কিনে বা নিজেরাও বানিয়ে। আজকে আমি সম্পূর্ণ একটা Niramish Biriyani বানাবো। যারা বিরিয়ানি খেতে পছন্দ করেন অথচ মাংসের জন্য খেতে পারেন না, তাদের জন্য এই বিরিয়ানিটা। তাছাড়া সবাই খেতে পারবেন, কিন্তু স্পেশালি এটা সম্পূর্ণ Niramish Biriyani, আপনারা যখন তখন এটা বানিয়ে খেতে পারবেন। দেখতে থাকুন রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি, তাহলে আপনারা খুব সহজে বানাতে পারবেন এবং এটা খেতেও খুব টেস্টি হবে। তাহলে দেখে নিন রেসিপিটা। এখানে আমি ফুলকপি আর আলু বড় বড় করে কেটে নিয়েছি। কেটে কড়াইতে সর্ষের তেল দিয়ে তাতে তেজপাতা দিয়েছি, দিয়ে ভালো করে ভেজে নিলাম। ভেজে নিয়ে এবার এর মধ্যে 1 চামচ নুন, স্বাদ মতো নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর 1 চামচ জিরে গুঁড়ো, সামান্য গরম মশলার গুঁড়ো আর একটু চিনি দিলাম, 1 চামচ চিনি দিলাম। দিয়ে এটাকে ভালোভাবে আমি কষিয়ে নেব। আর দিচ্ছি আদা বাটা 1 চামচ। দিয়ে ভালোভাবে এটা মিশিয়ে নিচ্ছি মশলাটাকে। ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম স্লোতে রেখে আমি এটাকে একটু কষতে দিলাম, মশলাটা যাতে ভালোভাবে মজে যায়। এবার এদিকে আমি ভাত বসিয়েছি, বিরিয়ানি চালের ভাত বসিয়েছি, ভাতটাও পাশে হচ্ছে। এবার এই ঢাকাটা খুলে দিলাম, 5 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার এর মধ্যে কড়াইশুঁটি দিয়ে দিলাম। আমি কিন্তু আর অন্য কোনো সবজি দেবো না এর মধ্যে, চাইলে আপনারা অন্য সবজি দিয়ে করতে পারেন বা পনির দিয়েও করতে পারেন। আমি ফুলকপি আর আলু দিয়েই করছি। এবার একটা গোটা টমেটোকে আমি পেস্ট করে নিয়ে সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার অল্প অল্প সামান্য মিক্সির বাটি ধোয়া জল দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালোভাবে আবার কষিয়ে নেব। বেশি জল দেবো না, বেশি জল হলে কিন্তু ঝোল হয়ে যাবে, তাই এই জলটা যাতে আলুটা আর ফুলকপিটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায় সেই মতো জল দিয়ে আমি আবার ঢাকা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে করা রয়েছে। এদিকে ভাতটা আমি বারবার দেখে নিচ্ছি যে ভাতটা তৈরি হয়েছে কিনা। ভাতটা তৈরি হয়ে গেছে, এটাকে আমি নাবিয়ে নেব। এবার ভাতটা একটু শক্ত থাকতে নামাতে হবে, বেশি নরম হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। ভাতটা এবার আমি মারটা পুরো ঝরিয়ে নেব। মারটা পুরো ঝরিয়ে নিয়েছি ভাতে। এর মধ্যে আমি সামান্য নুন দিয়ে দিচ্ছি টেস্টের জন্য, দিয়ে ভালোভাবে মিশিয়ে দেবো ভাতেরটাকে। আমি ভাতটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি খুব আলতো হাতে, যাতে ভাতগুলো ভেঙে না যায়। ভাতগুলো আমি একটু শক্তই নামিয়েছি। এদিকে আমার ফুলকপি আলুর তরকারিটা তৈরি হয়ে গেছে, ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে সমস্তটা, আর ঝোলটাও একটু টেনে গেছে। খুব ভালোভাবে আমি আবার নাড়িয়ে মিশিয়ে নিলাম।
এবার আবার ঢাকা দিয়ে একটু পাশে সরিয়ে রাখবো। আর ওই গ্যাসের উপর আমি একটা চাটু বসিয়ে দিলাম। চাটুর উপর আমি যে ডেকচিটায় ভাত বসিয়েছিলাম ওটার মধ্যেই বানাবো, সেই ভাতের ডেকচিটা চাটুর উপর বসিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে করা রয়েছে। এবার উপর থেকে আমি বেশ কিছুটা ভাত তুলে নিচ্ছি আগে থেকে। সামান্য অল্প একটু ভাত দিয়েছি নিচে, যাতে সবজিটা দিলে সবজিটাকে পুড়ে না যায়, সেই জন্য ভাত দিলাম। এবার এর উপর থেকে আমি ঘি দিয়ে দিচ্ছি 2 চামচের মতন। তবে এখানে কিন্তু স্বাস্থ্যের কথা ভাবলে হবে না, বিরিয়ানি আপনারা তো আর রোজ খাচ্ছেন না, মাসে হয়তো একবার কি 2 মাসে অন্তর একবার, তাই একটু ভালোভাবে বানানো যেতেই পারে। এখানে কেওড়ার জল দিয়ে দিলাম 1 চামচ, আর গোলাপ জল দিয়ে দিলাম 1 চামচ, আর বিরিয়ানির মশলা দিয়ে দিলাম হাফ চামচ। দিয়ে এর উপর থেকে আমি যে ফুলকপি আলুর তরকারিটা রান্না করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা আমার জ্বলছে, একদম লোতে করা রয়েছে। এবার ভাত উপর থেকে আমি বেশ কিছুটা ভাত আবার দিয়ে দিলাম। দিয়ে আবার যেভাবে ওই রকম করেছিলাম, ঘি দিয়েছিলাম, গোলাপ জল, কেওড়ার জল সব দেবো আমি, মিঠা আতর সব দিয়ে দেবো। মিঠা আতর 2-3 ফোঁটার মতন দিয়েছি আমি, এটা বেশি দিতে হবে না, বেশি দিলে খেতে পারবেন না, গন্ধ আসবে। আমি ঘি দিয়ে দিলাম 2 চামচের মতন, আবার কেওড়ার জল, গোলাপ জল সব দিয়ে দেবো 1 চামচ করে। আর বিরিয়ানির মশলা দিয়ে দিলাম সামান্য। দিয়ে আবার উপর থেকে ফুলকপি আলুর তরকারিটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবার যেটুকু ভাত আছে উপর দিয়ে দিয়ে দেবো। এখানে বিরিয়ানি তো আপনারা সবাই বানাতে পারেন কম বেশি, আমি এটা সম্পূর্ণ নিরামিষ বানিয়েছি বলে তাই দেখাচ্ছি। সবটা দেওয়া হয়ে গেছে। উপর থেকে আবার একটু ঘি ছড়িয়ে দিলাম। এখানে চাইলে আপনারা বেরেস্তাও দিতে পারেন, সেটাকে ভেজে নিয়ে। আমি যেহেতু নিরামিষ বানাচ্ছি তাই ওগুলো দিচ্ছি না। কেওড়ার জল আর গোলাপ জল দিয়ে দিলাম। এবার উপর থেকে আমি একটু কেশর দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা দুধে ভিজিয়ে দিতে পারেন, আমি দুধে ভিজিয়ে দিচ্ছি না, এমনি উপর থেকে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে রাখবো। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন একদম স্লোতে করে রাখতে হবে। রেখে এরপরে আমি একটা বড় হাঁড়িতে করে জল নিয়ে সেটা চাপিয়ে দিলাম, যাতে কোনোভাবেই এটা বেরিয়ে না যেতে পারে, গন্ধটা খুব ভালো হয়। 10 মিনিট পর, 10 মিনিট আমি এভাবে হতে দিয়েছি। 10 মিনিট পর দেখুন তৈরি হয়ে গেছে সম্পূর্ণ, কত সুন্দর দেখতে হয়েছে। এভাবে একবার আপনারা বানিয়ে দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আর শেয়ার করতে ভুলবেন না। যখনই ভিডিওটা দেখবেন একটা লাইক দিয়ে দেবেন, তাহলে আমার ভালো লাগবে, আমার উৎসাহ হবে, আমি আরও নতুন নতুন ভিডিও বানাতে আমার খুব ভালো লাগবে।
দেখুন কত ঝরঝরে হয়েছে আর কত সুন্দর হয়েছে দেখতে। এভাবে একবার বানিয়ে দেখবেন, এটা খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। একবার এভাবে বানিয়ে স্যালাডের সাথে বা রায়তার সাথে খেয়ে দেখবেন। আমি স্যালাড আর রায়তার সাথে এটা পরিবেশন করেছিলাম, দারুণ হয়েছিল। একবার এভাবে আপনারা বানাবেন, বানিয়ে আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না, অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুব ঝরঝরে হয়েছে ভাতটা। ভাতটা কিন্তু বানানোর সময় একটু দেখে নিতে হবে যাতে এটা গলে না যায়, ভাতটা নরম হয়ে না যায়, তাহলেই এত সুন্দর হবে। তৈরি হয়ে গেছে স্বাস্থ্যকর বিরিয়ানি। একবার এভাবে বানিয়ে খেয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিরিয়ানিটা খেয়ে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, আর আপনারা একবার বানাবেন। আজকে রেসিপিটা তবে এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। ততক্ষণ আমার রেসিপিগুলো দেখতে থাকুন আর খুব ভালো থাকুন। আজকে তবে এখানেই শেষ করলাম।